সর্বোচ্চ ক্রয় করতে চাচ্ছেন তারা অবশ্যই যে স্ক্রিনে নাম্বার দেওয়া করুন, অবশ্যই ইনশাল্লাহ এই গাড়িটা আপনারা কম দামে পাবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা একটা ভিডিও নিয়ে চলে আসলাম শোরুমের কাছ থেকে এই গাড়িটা বিক্রি করার জন্য। এই গাড়িটা বিক্রি করতে চাচ্ছি। গাড়িটা হলো মডেল হলো আপনার দু হাজার উনিশ সালের মডেল, উনিশের শেষের দিকে গাড়িটা আপনার চাষে চলেছে, বডিতে কম চলেছে, এখন বর্তমান কিছু বডিতে লাগানো হয়েছে, তো বেশিরভাগ চাষে চলেছে, সেজন্য চাকার বিটগুলো আপনার এখনো অরিজিনাল চাকাই আছে, অরিজিনাল হাফ বিট আছে এখনো। তো বিক্রি করার মূলত কারণ বিক্রি করার মূলত কারণ যে মহাজনের গাড়িটা, সে মহাজনের গাড়ি হলো দুটা, দুটার মধ্যে ড্রাইভারের সমস্যা, ড্রাইভারের সমস্যার জন্য একটা গাড়ি বিক্রি করে দিতে চাচ্ছে। তো সে আর দুটো গাড়ি রাখতে চাচ্ছে না, একটা গাড়ি রাখবে, যেহেতু একটা গাড়ি আর হলো ড্রাইভার আছে, নিজস্ব ড্রাইভার। তো এই গাড়িটার বয়স হলো, আবারও বলছি আমি, দু হাজার উনিশ সালের গাড়ি। এই গাড়িটা দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে মেটাল শোরুমে ফুল ইঞ্জিন করানো হয়েছে। কারণ ওনার ইচ্ছা ছিল কি গাড়িটা নিজে হাতে ফুল ইঞ্জিন বাঁধে, দুটা গাড়ি নিজে হাতে চালাবে, এই জন্য ইঞ্জিন করা হয়েছিল। নতুন পাম্প করেছে, নতুন নতুন পাম্প, পুরা নতুন পাম্প করা হয়েছে। তারপর সামনে ব্যাটারি, ওটাও নতুন, ওটাও নতুন করেছে। পুরো ইঞ্জিন যেটা সেট আপ, এটা পুরো ইঞ্জিন হলো নতুন করে শোরুমে করা হয়েছে, ট্রাফিক শোরুমে। এবং ভিতরে যে গিয়ার অয়েল ছিল ওটাও পুরোপুরি চেঞ্জ করে, ওটা পুরোপুরি চেঞ্জ করে ছয় মাস হয়েছে আর আর কি, ছয় মাসের মধ্যে ওটা হলো ছয় মাস বয়স হলো। চাকার কাজ করা হয়েছে, ব্রেক শোর, চাকা একটু একটু শব্দ করে, সমস্যা শুধুমাত্র একটাই, ওটা একটু সারা দিলে অটোমেটিক ঠিক হয়ে যাবে। আর মোটামুটি চাকা তো মোটামুটি মাশাআল্লাহ মোটামুটি ভালোই আছে আর কি। গাড়ি কোনো আল্লাহর আল্লাহর মধ্যে কোনো সমস্যা নাই, নিবেন আর চালাবেন। আর গাড়ি কেনার পর তো সবাই তো জানেন দর্শক, কি একটু টুকিটাকি একটু কাজ করতে হয়, এটা কোনো ব্যাপার না। যে কোনো গাড়ি নেবেন পুরাতন সেকেন্ড হ্যান্ড, একটু গাড়ি তো কাজ করতে হবে। তো আশা করা যাচ্ছে কি গাড়ির কোনো সমস্যা নাই। এই শোরুমে সবকিছু, যেহেতু আমি গাড়ির যিনি মালিক তিনি হলো সবসময় শোরুমেই, যে কোনো কোনো সমস্যা হলে শোরুমেই কাজ করাই। আর শোরুমের কাজ মানে তো আপনারা তো বুঝতে পারছেন, শোরুমের কাজ তো একশো একশো, সেটা তো সবাই হাজারো মানুষের যত ড্রাইভারকে সবাই জানে। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। জি, আপনারা যারা এই গাড়িটা নেওয়ার ইচ্ছুক অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটা লেখা থাকবে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর অযথা বেকার ফোন দিবেন না, যাদের নেওয়ার ইচ্ছুক তারাই শুধু কল দিবেন, কল দিয়ে যোগাযোগ করবেন। আর নাম্বারটা দেওয়া থাকবে, নাম্বারটা যোগাযোগ করবেন, আমি রিসিভ করবো কিংবা আমার স্যার যাই গাড়ির মালিক তাই রিসিভ করবে। তাহলে আপনারা বিস্তারিত সবকিছু জানতে পারবেন। আর লোকেশনটা হলো আপনার রাজশাহী জেলা, রাজশাহী শহরে মেটাল শোরুমের এখানে যোগাযোগ করলেই ইনশাল্লাহ আপনার গাড়িটা দেখতে পারবেন। আর গাড়িটার দাম চাওয়া হচ্ছে, যেহেতু পুরা শোরুমেই ইঞ্জিন করা হয়েছে, ইঞ্জিনের বয়স তো বেশি না, ইঞ্জিন তো দেখা যাচ্ছে আশা করা যাচ্ছে পাঁচ বছর আর হাত দিতে হবে না। সেক্ষেত্রে গাড়ির আপাতত দাম চাওয়া হচ্ছে ছয় লাখ পঞ্চাশ হাজার, এটা চাওয়া দাম, আসলে কিছু সামান্য কিছু সম্মান করা যাবে, সমস্যা নাই। আসসালামু আলাইকুম।